যেখানে রায়হান রাফি আছেন, যেখানে শাকিব খান আছেন, যেখানে আলফাই, চরকি, এসভিএফ আছেন, এটা তো তুফান হবেই। সো
তো গাইস অ্যাকচুয়ালি তুফান মুভি মানে নায়িকা নিয়ে বহুত মানে কন্ট্রোভার্সি হইতেছে। অ্যাকচুয়ালি হবে কে এই তুফান মুভির নায়িকা? এদিকে আপনারা বলেন কলকাতার মিমি চক্রবর্তী, সেও মানে ইচ্ছুক মানে শাকিব খানের তুফান মুভির নায়িকা সেই হবে। তার মধ্যে আপনার কি বলছে toma mirja, তমা toma mirja বলছে যে না, শাকিব খানের যদি তুফান মুভির আমি নায়িকা হইতাম তো মানে আমার আর কি বহুত মানে সার্থক হইতো, মানে ইচ্ছুক মানে সেও করবে। তাছাড়া আপনারা তো গাইস মানে আরেকজন হলো আপনার কৌশানী মুখার্জি, মানে কৌশানী মুখার্জি সেও বলছে যে শাকিব খানের মানে যদি তুফান মুভির নায়িকা হইতে পারতাম, মানে যদি সে বলছে যে আমি এই এই পারে কিং মানে সুপারস্টার সুপারস্টারদের লগে কাম কাজ করছি, তাহলে ওই মানে ওই পারে মানে বাংলাদেশের তাদের লগে কেন করবো না, মানে সেও মানে শাকিব খানের মানে এই যে আপনার তুফান মুভির নায়িকা হওয়ার জন্য মানে সে ইচ্ছুক। তো অ্যাকচুয়ালি গাইস মানে কাকে কাকে নিবা নেওয়া হবে এই তুফান মুভির নায়িকা, মানে এখনও মানে ফাইনাল ডিসিশন নেওয়া হয় নাই যে কে হবে, toma mirja হবে, মিমি চক্রবর্তী হবে, না আপনার বাংলাদেশের থেকে নেওয়া হবে, না ফরেনিয়ার থেকে নেওয়া হবে, মানে অ্যাকচুয়ালি হয় না এটা এখনও, মানে খালি আপডেট দেয় আপডেট দেয় মানে সবাই ইচ্ছুক মানে কে হবে নায়িকা। তো গাইজ সবাই ইচ্ছুক বা তো আপনারা কমেন্ট করে বলেন যে এই মানে তুফান মুভির নায়িকা কার সাথে মানে শাকিব খানকে বেশি মানাবে, নাকি ইধিকা পাল, কদিন আগে যে প্রিয়তমা একটা মুভি রিলিজ হয়ে গেলো, তাদের সেই মুভিটা মানে বহুত মানে হিট হয়েছে। তো আপনারা কি চান যে শাকিব খানের এই প্রিয়তমার নায়িকা ইধিকা পালকে নিয়ে এসে তুফান মুভিটা করুক? তো যদি আপনারা চান তাহলে আপনারা কমেন্ট করেন যে গাইজ আপনারা কমেন্ট করে জানান যে শাকিব খানের লগে মানে তোমার ইধিকা পালকে মানে মানাবে। তাছাড়া যদি আপনাদের আরও ব্লেক পছন্দ নায়িকা থাকে শাকিব খানের লগে তাদের যদি মানায়, বা শাকিব শাকিব খানের যেটা এক্স ওয়াইফ ছিল বুবলি, তো বুবলিকেও যদি আপনাদেরকে ভালো লাগে তো আপনারা বলে জানান যে তাদের কোন জুটিটাকে বেশি ভালো লাগে। তো আমি আমি জানাবো যে শাকিব খানের লগে মানে আমার বেস্ট মানে ইধিকা পালকে বহুত মানায়, মানে প্রিয়তমা যেটা মুভি। তো আপনাদের মতামত আপনারা জানিয়ে দিন, আমি তো জানাইলাম, তো আপনারা জানান। তো গাইস শাকিব খানের তুফান মুভির নায়িকা হওয়ার জন্যে toma mirja মানে তমা toma mirja কী বলছে তো আপনারা শুনে যে toma mirja মানে কতখানি ইচ্ছুক মানে শাকিব খানের লগে কাজ করবে, মানে তার কত আশা যে তুফান মুভির নায়িকা সে হবে, তো কি বলছে সে তো আপনারা শুনে শোনেন।
স্ট্রং একটা টিম কাজ করতে যাচ্ছে, গল্পটা অসাধারণ এবং যেখানে রায়হান রাফি আছেন, যেখানে শাকিব খান আছেন, যেখানে আলফাই, চরকি, এসভিএফ আছেন, এটা তো তুফান হবেই। সো আমি ওয়েট করছি কবে আমি হলে গিয়ে তুফান দেখবো।
আপনার কি ইচ্ছা আছে তোমার সিনেমা নায়িকা হওয়ার?
এটা তো অনেক বড় একটা প্রশ্ন, মানে যে কোনো ভালো কাজের সাথে যে কোনো অভিনেতা অভিনেত্রী সংযুক্ত হতে চান, কিন্তু আমি বেশি আনন্দ পাবো হলে গিয়ে তুফানের টিম টিমের টিমকে দেখতে। সেই টিমে আমি না থাকলে আমি আরো বেশি খুশি হব, কারণ আমি প্রত্যেকের কাজ দেখতে চাই। অনেক সময় না দর্শক হয়ে দেখাটা বেশি আনন্দের অভিনেতা বা অভিনেত্রী হয়ে কাজ করার থেকে। তো আমার মনে হয় তুফান আমি দর্শক হিসেবে দেখাতে বেশি আনন্দ।